Hello dear lovely students, welcome to SEF Shortclips. Today I will discuss an important lesson. So let me get started. প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব কখন পিটিকে এই তিনটে লেটার aspirated সাউন্ডে প্রডিউস হয়। তবে আজকের ক্লাসে যাওয়ার পূর্বে আমি পূর্বের ক্লাসের একটি টপিক নিয়ে আলোচনা করব, অর্থাৎ aspirated sound কি এ বিষয়ে আমি তোমাদের সামনে পরিষ্কার করে দিচ্ছি। aspirated sound হলো সেই সাউন্ড যে সাউন্ড প্রডিউস করার পরে মুখের ভিতর থেকে হালকা বাতাস বের হয়, এই সাউন্ডগুলোকে বলা হয় aspirated sound. ইংলিশে aspirated sound হলো তিনটি, ফ, ঠ, খ। এখন তোমরা লক্ষ্য করো, ওয়ার্ডের প্রথমে যদি পিটিকে এই তিনটে লেটারের যে কোনো লেটার অথবা তিনটি সাউন্ডের যে কোনো একটা সাউন্ড থাকে, তখন আমরা aspirated করে থাকি, যেমন fan, cat, king, queen, teacher. এরপরে ওয়ার্ডের মাঝখানে অথবা শেষে কোনো সিলেবলের প্রথম অক্ষর যখন পিটিকে যে কোনো একটি থাকে অথবা তিনটি সাউন্ডে যে কোনো একটি সাউন্ড থাকে এবং সেই সাউন্ডের উপর স্ট্রেস প্রদান করা হয়, তখনও সেই সাউন্ডটি aspirated সাউন্ডে প্রডিউস হয়। যেমন কমপ্লিট, এখানে দেখো পির উপরে স্ট্রেস প্রদান করা হয়েছে, এই জন্য এটি aspirated হয়েছে। এরপরে আমরা আলোচনা করব কোথায় aspirated হয় না। এস এর পরে যখন পিটিকে থাকে তখন আমরা এই সাউন্ডটিকে aspirated সাউন্ডে প্রডিউস করব না, যেমন স্কাই, স্পিন, স্টুডেন্ট এটসেট্রা। আবার কোনো সিলেবাল যখন উইক ভাওয়াল দিয়ে সৃষ্টি হয়, উইক ভাওয়াল বলতে এই সাউন্ডটাকে উইক ভাওয়াল sound বলা হয়, তখনও আমরা aspirated সাউন্ডে প্রডিউস করব না, যেমন কম্পোজ, এখানে দেখো ওর উচ্চারণ এখানে শর্ট সাউন্ড হয়েছে বা সোয়া সাউন্ড হয়েছে। এরপরে আমরা আলোচনা করব সিলেবিক কনসোনেন্ট, অর্থাৎ কোনো কনসোনেন্টের সিলেবালে যখন ভাওয়াল থাকে, ভাওয়াল থাকা সত্ত্বেও ভাওয়ালের উচ্চারণ হয় না, তখন সেই সিলেবালটাকে আমরা সিলেবিক কনসোনেন্ট বলি। সিলেবিক কনসোনেন্টের ক্ষেত্রেও aspirated সাউন্ডে প্রডিউস হয় না, যেমন আপল, এখানে তোমরা লক্ষ্য করো এর পরে ই আছে, এর উচ্চারণ হয় না বলে আমরা এটাকে অ্যাপল বলবো না, আমরা বলবো অ্যাপল। এরপর ওয়ার্ডের শেষে কোনো লেটার, অর্থাৎ তিনটি লেটারে কোনো একটি লেটার থাকলে অথবা সাউন্ড থাকলে সেটাও aspirated হবে না, যেমন কেক, আমরা এখানে কেক বলবো না, আমরা বলবো কেক। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। Have a lovely time, all the best.